বিএনপি তাদের শাসন আমলে পাকিস্তানের দালাল হয়ে জনগণকে শোষণ করেছে, তাই এখন জনগণের উন্নয়ন তাদের সহ্য হচ্ছে না, মন্তব্য করেছেন আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া বনগঞ্জ কৃষ্ণনগর সড়কের তিতাস নদীর উপর নির্মাণাধীন ব্রিজের কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের মন্ত্রী এসব কথা বলেন। জানান, বিএনপি তাদের সময় যুদ্ধাপরাধী, রাজাকার ও আলবদরদের নিয়ে জনগণের উপর অত্যাচার চালিয়েছে, তাই এখনকার উন্নয়ন দেখে তাদের মাথা খারাপ হয়ে গেছে। বিএনপির সময় ঋণ খেলাপির তালিকা সবচেয়ে বেশি ছিল বলেও মন্তব্য করেন মন্ত্রী।
যখন বিএনপি সরকার বাংলাদেশ তারা শাসন করত, তখন তারা যুদ্ধ অপরাধী, রাজাকার, আলবদর এবং নিজেরা পাকিস্তানের দালাল হয়ে বাংলাদেশের জনগণকে শোষণ করত, শাসন করত, অত্যাচার করত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।